নদী পাহাড়, মরুভূমি, মালভূমি, বন সৌন্দর্যের ডাকে সাড়া দিয়ে কাটায় আমাদের জীবন। দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে এসেছি কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলার এই রৌমারী উপজেলার তুরা রোডে অবস্থিত এই দুটি ভাসমান রেস্টুরেন্ট। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা দেখব এবং দেখাবো এই দুটি ভাসমান রেস্টুরেন্ট। একটি হলো ইষ্টিকুটুম আর একটি হলো জলে ভাসা পদ্ম। আসুন তাহলে আর বেশি কথা না বলে দেখে নেওয়া যাক।
রৌমারী তুরা রোড ও ইন্ডিয়া বাংলাদেশ সীমান্তের সৌন্দর্য উপভোগ করতে পর্যটকরা নিয়মিত ভিড় করেন রৌমারী তুরা রোডে। তাদের সুবিধার্থেই এবার ভারত বাংলা সীমান্তবর্তী তুরা রোডের পাশে নির্মিত হয়েছে ভাসমান দুটি রেস্টুরেন্ট। এরই মধ্যে হয়তো অনেকেই তুরা রোডের ভাসমান রেস্টুরেন্ট থেকে ঘুরে এসেছেন। বর্তমানে এখানে আছে দুটি ভাসমান রেস্টুরেন্ট, একটি ইষ্টিকুটুম ও অন্যটি জলে ভাসা পদ্ম। তুরা রোডের এই রেস্টুরেন্ট যাওয়ার পথেই চোখে পড়বে রাস্তার দুপাশের অপরূপ সৌন্দর্য। একই সঙ্গে খাল বিল ও নদীর সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। বাংলাদেশ ভারত সীমান্তে গেলেই দেখতে পারবেন ভাসমান রেস্টুরেন্ট দুটি। এই দুটি ভাসমান রেস্টুরেন্ট প্রায় দুই থেকে তিনশো ড্রাম দিয়ে তৈরি করা হয়েছে। এই রেস্টুরেন্ট দুটি শক্ত করে দড়ি দিয়ে বাঁধা আছে নদীর পাড়ে। নদীর পানি ওঠা ও নামার সঙ্গে সঙ্গে রেস্টুরেন্ট দুটি তার অবস্থান পরিবর্তন করে। পানির উপরে রেস্টুরেন্টে বসে কোনো কিছু খাবার বা পান করার মজাই অন্যরকম। কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলা গেলে অবশ্যই ঘুরে আসতে পারেন এই দুটি রেস্টুরেন্ট থেকে। বর্তমানে দর্শনার্থীরা ব্যাপক পরিমাণে এই দুটি রেস্টুরেন্টে ভিড় জমাচ্ছে। দিনের বেলা তেমন একটা দর্শনার্থী দেখতে পারবেন না, তবে সন্ধ্যার আগ মুহূর্ত থেকে রাত আটটা নয়টা পর্যন্ত ব্যাপক দর্শনার্থীর ভিড় ও সমাগম দেখা যায়। কেনই বা আসবে না, কারণ দিনের থেকে রাতের ভিউটা দর্শনার্থীদের অনেকটাই মন কেড়ে নেয়।
ভালোবাসি প্রকৃতি, ভালোবাসি সৌন্দর্য। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন এবং আমাকে ভালোবাসেন তারা আমার গর্ব। দর্শক মণ্ডলী, আজকের ভিডিও এ পর্যন্তই। সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।